আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ফ্রিজ খুলে একটার পর একটা ঠান্ডা পানির বোতল বের করতেছি, কারণ আমি আজকে বানাবো ঘি। হ্যাঁ, আমরা প্রতিবারই ঘি বানাই। তো আজকে ভাবলাম যে ঘিটা যেহেতু বানাচ্ছি, তো এটার একটা ভিডিও করে নিই। তো এখানে হচ্ছে আমরা দুধ খাই, তো সেখান থেকে দুধের উপরে যে সরটা পড়ে, তো সেটা আমরা প্রতিদিন বাটিতে জমিয়ে রাখি ডিপ ফ্রিজে। তো যেহেতু বানাবো, তো সেটা আমরা আগে থেকে একটু বের করে নর্মালে রেখে দিয়েছিলাম, যাতে সরটা নরম হয়ে যায়। তো আমি এখানে সরটাকে ভালো করে আগে একটু কষলিয়ে নিয়েছি, মেখে নিয়েছি, তারপর ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে আমারটা একটু মিস্টেক হয়ে গেছিলো, সরটার সাথে একটু ঠান্ডা পানি মিক্স করে ব্লেন্ড করতে হয়। তো আমি ঠান্ডা পানিটা দিতে ভুলে গেছিলাম, তো যার কারণে একটু মানে এটা নরম হয়ে গেছে, একটু শক্ত হয় নাই। ঠান্ডা পানি দিয়ে মিক্স করলে এটা একটু শক্ত হয়ে যায়। তো আমি ভালো করে ব্লেন্ড করার পর ওই ঠান্ডা পানি দিয়ে ওটা একটু ধুয়ে নিতে হয়। তো আমি এটাকে অনেকবারই ধুইছি, তো এটা হচ্ছে ফার্স্টে প্রথমবার ধোয়াটা। তো ধুয়ে আমি এটা আরেকটা বাটিতে নিয়ে রাখতেছি। যদি এটা আমি ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করতাম, এটা একটু নরম হয়ে যেত না, একটু শক্ত হয়ে থাকতো। তো এটা হচ্ছে প্রথমবার ধোয়াতে এইটা বের হয়েছে, এটা এক ধরনের ঘোল হয়। তো এটা হচ্ছে লাস্টবার, লাস্টবার ধুয়ে এই বাটারটা বের হয়েছে। আমি এখনও আফসোস করতেছি যে কেন আমি ভুলে গেছিলাম যে ঠান্ডা পানি দিয়ে যে এটা ব্লেন্ড করতে হয়। তো এই হয়েছে বাটার। আর এই আমার হাতের অবস্থা একেবারে পান তেলতেলে হয়ে গেছে। আর এই সব জিনিস পুরা ধুতে আমার কেমন হয়ে গেছিলো, একদম তেল হয়ে তেল হয়ে গেছে। তো এটা এখন আমি চুলাতে দিয়ে এটা উতলে উঠছে। আমার আম্মুই ঘিটা নাড়াচ্ছিল, মানে বাটার থেকে ঘি বানাচ্ছে, আমি জাস্ট ব্লেন্ড করছি। তো এখানে আম্মু বয়মে রাখতেছে ঘিটা ছেঁকে। অবশ্যই আপনারা যখন রাখবেন একটা কাপড়, পরিষ্কার কাপড়ে ছেঁকে নেবেন। আর উপরে এই দানা দানাটা আছে, এটা খেতে আরও বেশি মজা। আর এই হচ্ছে ঘি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।